কাল সারা দেশে একযোগে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। এবারে পরীক্ষা অংশ নিচ্ছে প্রায় 18 লাখ শিক্ষার্থী। এবারও প্রশ্ন ফাঁসের শঙ্কা রয়েছে তাদের। তবে শিক্ষকদের প্রত্যাশা, উদ্বেগ উৎকণ্ঠা কাটিয়ে পরীক্ষা হবে সুষ্ঠু। প্রশ্ন ফাঁসের গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষামন্ত্রী। হুঁশিয়ারি দেন, পরীক্ষায় কেউ অসদুপায় অবলম্বন করলে ছাড় দেওয়া হবে না।
রাত পেরোলেই পরীক্ষা, তাই পড়ার টেবিলেই বেশিরভাগ সময় কাটছে রাজশাহী সরকারি পিএন বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী অনন্যার। ভালোভাবে পরীক্ষা শেষ করতে প্রস্তুতিতে ঘাটতি রাখছেন না তিনি। এরপরও দুশ্চিন্তা আছে কিছু বিষয় নিয়ে।
নৈর্ব্যক্তিক কমিয়ে দিয়েছে 10টা, আর হচ্ছে একটা সৃজনশীল বাড়িয়ে দিয়েছে। এখন 10টা নৈর্ব্যক্তিক করতে 5 মিনিট সময় লাগে, আর একটা পুরা সৃজনশীল করতে অ্যাটলিস্ট 30 মিনিট সময় লাগে। এখন 30 মিনিট আমরা 30 মিনিট 5 মিনিটে কিভাবে কভার করব।
অনন্যার মতো সারা দেশের প্রায় 18 লাখ শিক্ষার্থী বৃহস্পতিবার অংশ নেবে এসএসসি ও সমমানের পরীক্ষায়, যাদের বেশিরভাগের মনেই শঙ্কা প্রশ্ন ফাঁসের।
আমরা যেভাবে পড়েছি আমরা আশাবাদী আমরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করব।
হলে যাওয়ার আগে হচ্ছে আমাদের প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, যার জন্য আমরা যারা পড়াশোনা করেও যাচ্ছি তাদের মনে করেন পরীক্ষাটা খারাপ হয়ে যাচ্ছে।
যদিও শিক্ষক ও অভিভাবকদের প্রত্যাশা সব শঙ্কা উড়িয়ে সুষ্ঠুভাবে শেষ হবে পরীক্ষা।
মেধার যাচাইটা ভালোভাবেই হয়, সুন্দরভাবে যেন পরীক্ষা দিতে পারে।
আশা করছি যে এই পরীক্ষাটা অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠু হবে।
পরীক্ষার সব ধরনের প্রস্তুতি সেরে রেখেছে শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ।
সংশ্লিষ্ট সকলের সহযোগিতা চাইব এবং সেটি যাতে করে নিরসন করা যায় এবং পাবলিক এক্সামিনেশন যাতে মর্যাদার সাথে নেওয়া যায় এ ব্যাপারে আমরা বদ্ধপরিকর।
এদিকে প্রশ্নপত্র ফাঁসের গুজবে বিভ্রান্ত না হতে পরীক্ষার্থী ও অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়েছেন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ।
গত প্রায় 4 বছর ধরে আমরা যে পদক্ষেপগুলো নিয়েছি তার ফলে আমাদের প্রশ্নপত্র ফাঁস হওয়ার বিষয়টা আমরা মোটামুটি আয়ত্তের মধ্যে নিয়ে আসতে সক্ষম হয়েছি।
উত্তরপত্র মূল্যায়নে শিক্ষকদের সতর্ক থাকার কথাও বলেছেন তিনি। Nazmus Sakib, channel 24।